সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের তিস্তা সিডসের যে বীজ আর কি আমরা সেল করি, আপনার বিভিন্ন নামে আছে অনেক কয়টা, পাঁচ ছয়টা ছয়টার মতো জাত আছে। তো সেগুলা নতুন বছরের বীজ আমাদের আজকে নামতেছে আর কি, হয়তোবা কালকে থেকে নয় পরশু থেকে আমরা দিতে পারবো সবাইকেই। আপাতত শুধু ডালিয়া এবং শিবাম এই দুইটা জাত আসছে, হয়তোবা কাল পরশুর মধ্যে বাকি জাতগুলো চলে আসবে। তো ভিডিওটা করতেছি কি কারণে, এটা জানানোর জন্য বলে আমাদের নতুন বীজ আসছে। আরেকটা জিনিস আপনাদের জানাবো, তো সেটা একটু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ঠকবেন না, প্রতারিতও হবেন না। আমাদের নতুন বছরের যে বীজগুলো আসছে সেই বীজগুলা এবং আমাদের বিগত বছরে শেষ সময় অনেক বীজ ছিল আর কি, তো এগুলা বিভিন্ন ব্যবসায়ী আপনার স্টক করে রাখছে, সেই বীজগুলো আবার আপনার রিপ্যাকিং করে হয়তো বা সেল দিতে পারে। এইটা একটু আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এই দেখেন এইখানে এগুলা আমাদের আপডেট বীজ একবার, এই যে আপনার চোদ্দো সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত লাগানো যাবে এবং এই যে পঁচিশ আট এটা হচ্ছে প্যাকিং ডেট। আর এই নতুন বছরের যে বীজগুলো আসছে আমাদের সব কয়টা বীজেরই একটা জিনিস খেয়াল করবেন আপনারা, এই যে এখানে যে কাটিংটা আছে এই কাটিংটা এইভাবে কাটা থাকবে, এটাকে মানে এইরকম কাটা থাকবে। আমাদের আগের যে বীজগুলো আছে এগুলা কিন্তু প্লেন আছে, হুম, এটা একবারে সমান করে কাটা আছে। এই যে এই পাশে যেরকম সমান দেখতেছেন এরকম সমান করে কাটা আছে, কিন্তু নতুন বছরে মানে দুই হাজার পঁচিশের যেগুলো আসতেছে এগুলো এইভাবে কাটা থাকবে। আর একটা জিনিস এই দেখেন এইখানে হালকা একটু সবুজ অংশ থাকবে, এই যে এইখানে ও সবুজ অংশ থাকবে এবং এই যে নিচে দেখেন এইখানে একটু সাদা অংশ থাকবে। তো আপনারা যারা আপডেট বীজ এবং অরিজিনাল তিস্তা সিডস কোম্পানির বীজ কিনতে চাচ্ছেন তারা এই জিনিস দুইটা দেখে তারপরে কিনবেন। অবশ্যই আপনার প্যাকিং ডেট দেখবেন আর এই জিনিসটা কিনবেন, তাহলে আপডেট বীজ পাবেন। কিন্তু আমাদের গত বছরের প্যাকিং এবছরের প্যাকিং একটু আলাদা। গত বছরের প্যাক যদি কেউ দেখে থাকেন এটার সাথে মিলায় দেখবেন আর কি। এই যে নতুন বছরের প্যাক, এইটা আমাদের শিবামটা এখনো নামে নাই। তো শিবামটাও সেম আপনার এই এইরকম কাটাই আছে, এই যে এইরকম কাটাই আছে। জাস্ট শিবামটা এখানে প্রায় আপনার সাড়ে চারশো বস্তার মতো আসছে, তো অর্ধেকগুলো নামা হইলে বাকি অর্ধেকগুলো হয়তো বা শিবাম আছে। তো শিবামটাও আপনার নেওয়ার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করে নেবেন, এই যে এটা কাটা এইভাবে উপরে একটু সবুজ অংশ থাকবে এবং নিচে এই যে এখানে একটু সাদা বর্ডার থাকবে। এবং আমি গোডাউনের ভিতরে যা দেখাচ্ছি বস্তাগুলোর চেহারাটা কেমন হবে। আপনার বাইরের যে বস্তা ওইটা এরকমই থাকবে, গত সিজনে যেরকম ছিল। জাস্ট খালি যে আপনার বস্তার যে প্যাকিং ডেট এবং বিস্তারিত তিরিশ কেজি, বাকি যে ইয়াগুলা এগুলা এরকম থাকবে, এই যে চোদ্দো সাত এটার এক্সপায়ার ডেট আর কি। তো বাইরের যেটা বস্তা আগের বছর ছিল বস্তার কোয়ালিটি ঠিকই ওইরকমই আছে, জাস্ট খালি প্যাকিংয়ের যে প্যাকেটের যে ইয়াটা আছে প্যাকেটটা আলাদা হয়েছে আর কি। তো কারো যদি লাগে কিংবা বিগত বছরে আপনারা যারা নিছেন, আশা করি অনেক ভালো ফলাফল পাইছেন, তারা অবশ্যই আবার নতুন করে আমাদের কোম্পানির বীজ লাগাবেন আর কি। তো আপনারা চাইলে এখন থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।